প্রশ্ন, যে স্বপ্নগুলো সৌভাগ্যের লক্ষণ, এমন স্বপ্ন সম্পর্কে শায়েখ আপনার আলোচনা শুনতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্যে থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট প্রশ্ন, যে স্বপ্নগুলো সৌভাগ্যের লক্ষণ, এ সম্পর্কে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্যের লক্ষণ, এমন স্বপ্ন সম্পর্কে শেখ আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় সৌভাগ্যের ইঙ্গিত দিয়ে থাকেন বা বিভিন্ন সুসংবাদের বার্তা দিয়ে থাকেন, আবার কখনো স্বপ্নের মাধ্যমে সতর্কবাণী, সতর্ক বার্তাও দিয়ে থাকেন। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে যে এটি সৌভাগ্যের লক্ষণ বা সৌভাগ্য আসবে জীবনে ইনশাআল্লাহ। আর এমন স্বপ্ন সম্পর্কে আলোচনা করব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ কার্পেট দেখে বা কার্পেটে বসা দেখে অথবা জায়নামাজে বসা দেখে, তো জায়নামাজ, কার্পেট এই জাতীয় কোনো কিছুতে বসা দেখলে এবং সে যদি মনে করে স্বপ্নের মধ্যেই সে তার ধারণা যে এই কার্পেটের মালিক সে নিজে, এই জায়নামাজের মালিক সে নিজে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে দীর্ঘায়ু দান করবেন, সে নেক হায়াত, লম্বা দারাজ হায়াত লাভ করতে পারবে ইনশাআল্লাহ, দীর্ঘজীবী হবে ইনশাআল্লাহ, এবং সাথে সাথে সচ্ছলতা আসবে জীবনে। আল্লাহ তাআলা দারিদ্রতা দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, বরং প্রচুর অর্থ সম্পদের সে মালিক হতে পারবে, আল্লাহ তাআলা তাকে সচ্ছলতা দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে অচেনা জায়গায় সে কার্পেটে বসে আছে, যে সেই কার্পেট সংকীর্ণ, ছোট একটি কার্পেটে বসে আছে, হ্যাঁ, এবং সে ওই জায়গা চিনছে না, তাহলে বুঝতে হবে এটি তার সফরে মৃত্যুর সতর্কবার্তা। হয়তো সে কোনো ভ্রমণে যাবে অথবা ট্যুরে যাবে এবং সেখানে হয়তো সে মৃত্যুবরণ করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে খারাপ মৃত্যু থেকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে প্রশস্ত কার্পেটের নিচে, অর্থাৎ কার্পেটে জায়নামাজে বসেছে এবং জায়নামাজ বা কার্পেটের নিচের অংশ খুব প্রশস্ত এবং বড় জায়গায় সে কোনো বিলের মধ্যে অথবা ময়দানে বসে আছে যার নিচের জায়গা অনেক প্রশস্ত, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে সুখী জীবন দান করবেন, শীঘ্রই সে সুখ শান্তি লাভ করবে, জীবনে সৌভাগ্য আসতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করতে দেখে, দ্বিতীয় স্বপ্ন সৌভাগ্যের, সেটি হলো স্বপ্নে যদি কেউ নামাজ আদায় করতে দেখে, তাহলে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই স্বপ্নের সর্বমোট চারটি ব্যাখ্যা হতে পারে।
প্রথম ব্যাখ্যা হলো স্বপ্নে নামাজ আদায় করতে দেখার ব্যাখ্যা হলো জীবনে সৌভাগ্য আসবেই ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা তাকে সকল খারাপি থেকে, বিপদ আপদ থেকে নাজাত দান করবেন এবং সে উত্তম জীবনযাপন করবে এবং উত্তম জীবনযাপন করে সে আল্লাহ তাআলার প্রিয় পাত্রে পরিণত হবে ইনশাআল্লাহ। এবং আরেকটি স্বপ্ন হলো সৌভাগ্যের স্বপ্ন, যদি কেউ কোরআন তেলাওয়াত করতে দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে চারটি ব্যাখ্যা উল্লেখ করেছেন ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি। প্রথম ব্যাখ্যা হলো বিপদ আপদ থেকে সে মুক্তি লাভ করবে, আল্লাহ তাআলা শীঘ্রই তাকে সকল বিপদ থেকে, ভয়ভীতি থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো দারিদ্রতার পর সে সচ্ছলতা লাভ করবে, তথা এখন যদি দরিদ্র বা অভাবী হয়ে থাকে শীঘ্রই অভাব অনটন দূর হয়ে যাবে এবং সচ্ছলতা আসবে। এবং আরেকটি ব্যাখ্যা হলো তার মনের আশা পূর্ণ হবে। কোরআন তেলাওয়াত করতে দেখলে বুঝতে হবে শীঘ্রই তার মনের যাবতীয় আশা, নেক আশাগুলো আল্লাহ পূর্ণ করবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে পরহেজগার হবে, মুত্তাকি পরহেজগার হতে হবে, আল্লাহ ভীরু হতে পারবে, সে মুত্তাকি পরহেজগার হতে পারবে ইনশাআল্লাহ, আল্লাহ তাকে কবুল করে নিবেন ইনশাআল্লাহ। আর আরেকটি স্বপ্ন হলো স্বপ্নে যদি কেউ কান্নাকাটি করতে দেখে, এটিও সৌভাগ্যের আলামত। কেননা স্বপ্নে কান্নাকাটি করতে দেখা ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় স্বপ্নের ব্যাখ্যার ইমাম, তিনি বলেছেন যে কান্নাকাটি করতে দেখলে বুঝতে হবে তার জীবনে খুশি আসবে, সে খুশি খুশি জীবনযাপন করতে পারবে এবং আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, পরকালেও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ কাদার পরে হাসতে দেখে, যে কাঁদছে এরপরে আবার হেসে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার মৃত্যু কাছে আসার সতর্কবার্তা, এটি তার জন্য সতর্কবার্তা যে মৃত্যু নিকটবর্তী হতে চলেছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কান্নাকাটি করছে কিন্তু চিল্লাচিল্লি করছে না, অর্থাৎ বিলাপ করা ছাড়া চোখ দিয়ে পানি পড়ছে, কান্না করছে কিন্তু কোনো আওয়াজ হচ্ছে না, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার হাসি খুশি জীবনে হাসি খুশি আসবে, সৌভাগ্য আসবে, সে সুন্দরভাবে আনন্দের সাথে জীবনযাপন করতে পারবে, জীবনে সৌভাগ্য আসতে চলেছে ইনশাআল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে সৌভাগ্য দান করেন, দুর্ভাগ্য থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন।